ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে দেশটির পাঞ্জাবের আদমপুরে বুনায়ানু মারসুম নামে একটি বৃহত্তর সামরিক অভিযান চালিয়েছে পাকিস্তান। এই অভিযানে ভারতের এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান সেনাবাহিনী। দেশটির নিরাপত্তা সূত্রের মতে, জেএফ সেভেন্টিন থান্ডার বিমান থেকে নিক্ষেপ করা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে এবং ধ্বংস করা হয়েছে। রাশিয়ার তৈরি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড বিশ্বব্যাপী সবচেয়ে উন্নত দূরপাল্লার ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থার মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির মতে, এই ব্যবস্থাটি বিমান, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিসেবে বিভিন্ন ধরনের হুমকি প্রতিহত করার জন্য ডিজাইন করা হয়েছে। এই বিমান প্রতিরক্ষা ব্যবস্থার তিনটি উপাদান রয়েছে, যার একটি হলো ক্ষেপণাস্ত্র লঞ্চার, একটি শক্তিশালী রাডার এবং একটি কমান্ডার সেন্টার। এটি বিমান, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং মধ্যবর্তী পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিসেবে আক্রমণ করতে সক্ষম। এছাড়া প্রায় এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছয়শো কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে এবং সমস্ত আধুনিক যুদ্ধবিমানকে আঘাত করতে পারে। এর আগে দু হাজার আঠারো সালের অক্টোবরে ভারত রাশিয়ার সঙ্গে পাঁচ বিলিয়ন ডলারের একটি চুক্তি স্বাক্ষর করে, যাতে তারা পাঁচটি এস ফোর হান্ড্রেড আকাশ বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র কিনবে। গত বাইশ এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন প্রাণ হারায়। এই হামলার দায় পাকিস্তানের উপর চাপিয়ে মঙ্গলবার দিবাগত রাতে দেশটিতে অপারেশন সিন্দুর নামে একটি ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এতে পাকিস্তানের বেশ কয়েকজন হতাহতের ঘটনা ঘটে। ভারতের সেই অভিযানের পাল্টা জবাব হিসেবে গতকাল শুক্রবার রাতে অপারেশন বুনিয়ান উল মাউস অভিযান শুরু করেছে পাকিস্তান। দেশটির সামরিক বাহিনী ঘোষণা করেছে, তারা ভারতের ক্ষেপণাস্ত্র সংগ্রহশালাগুলোতেই অভিযান চালিয়েছে। এদিকে পাকিস্তানের সঙ্গে যুদ্ধাবস্থার ফলে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এক সপ্তাহের জন্য স্থগিত করা হয়েছে। বিশেষ করে পাকিস্তানের ড্রোন হামলা ও ক্ষেপণাস্ত্র হামলার লক্ষ্যবস্তু হচ্ছে আইপিএলের বেশিরভাগ ভেন্যু ভারতের সেই অংশগুলোতে অবস্থিত। তাই টুর্নামেন্ট স্থগিতের মতো সিদ্ধান্ত নিতে হয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইকে। যদিও এক সপ্তাহ পরে যেন আইপিএল শুরু করা যায় সেজন্য বিসিসিআই ও আইপিএল কর্তৃপক্ষ এখন পর্যন্ত প্ল্যান বি নিয়ে কাজ করছে বলে শোনা যাচ্ছে। তবে সেই প্ল্যান বির জন্য অপেক্ষা না করে ভারত ছাড়তে শুরু করেছেন আইপিএলের বিভিন্ন দলের বিদেশি ক্রিকেটার ও কোচিং স্টাফরা। যদিও আইপিএল কর্তৃপক্ষ টুর্নামেন্ট শুরুর আগে ঘোষণা দিলেই বিদেশিরা আবার ফিরে আসবেন বলে আশা প্রকাশ করেছেন ফ্রাঞ্চাইজি মালিকেরা। তবে ফ্রাঞ্চাইজি মালিকদের ধারণা, এক সপ্তাহের জন্য আইপিএল স্থগিত হলেও দ্রুততার সঙ্গে পরিস্থিতি অবনতি হচ্ছে, তাতে চলতি মাসে আইপিএল ফের মাঠে গড়ানোর সম্ভাবনা নেই বললেই চলে। ক্রিকেটারদেরও তেমনই বার্তা দেওয়া হয়েছে। প্রতিনিয়ত আপডেট খবর জানতে লাস্ট পেজ নিউজের সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।